হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের সাথে অনেক দিন পরেই দেখা হলো। তো আপনারা আজকে যে গাড়িটা সামনে দেখতে পাচ্ছেন বা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, তো গাড়িটা আপনারা ভালো করে দেখবেন আর গাড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। ভিডিও অনেক ভালো লাগবে ভিডিওটা এবং গাড়িটার ডিটেলসটা শুনেও আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো আপনারা যারা যারা ছোট বড় নতুন পুরনো গাড়ি খুঁজছেন তারা অবশ্যই ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আপনারা সব রকম সেকেন্ড হ্যান্ড গাড়ি এখানে সেকেন্ড হ্যান্ড এবং নতুন সব রকমের গাড়ি আপনাদের মনের মতো করে নিয়ে যান। আর আপনারা খুবই কম সময়ে এবং খুব কম দামে গাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর আপনাদের সামনে যে গাড়িটা আছে আপনাদেরকে বলে দিই এই গাড়িটার ডিটেলসটা এবং গাড়িটার দাম। গাড়িটার সামনে টায়ার আছে 4 50 10 এবং গাড়ির চ্যাসিস আছে 4-এর চ্যানেলের চ্যাসিস এবং গাড়ির ইঞ্জিন আছে 190, মারুতির গিয়ারবক্স আছে এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে। আর পিছনের দুটো যে টায়ার দুটো আছে সে টায়ার দুটো 155 D 12। আপনাদেরকে ভিডিওর মধ্যেই দেখাবো টায়ার দুটো, আপনারা দেখুন। এই দেখুন, এখান থেকে হয়তো দেখতে পাচ্ছেন না, আপনাদের ভালো মতো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 155 D 12। আপনারা হয়তো ভালো করে দেখতে পেয়েছেন অবশ্যই সবাই। আর আপনারা যদি এই রকম গাড়ি নিতে চান তাও মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আর এই গাড়িটা কিন্তু আপনারা নতুন ভাববেন না, এই গাড়িটা কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো গাড়িটার দামটা আপনাদের বলা হয় না। এই গাড়িটার দাম হচ্ছে 80,000 টাকা। ইঞ্জিনটা একদম রানিং ইঞ্জিন, হেভি কোয়ালিটির ইঞ্জিন। আর গাড়িটা আপনার আমাদের নদিয়ায় ডেলিভারি যাবে, আমাদের এলাকার মধ্যেই ডেলিভারি যাবে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।